এই, তুই কেন আমার বাসায়? এই, এদিকে আয়। তুই আমার বাসার ঠিকানা কোথায় পাইলি? কোথায় পাইলি? এই,
চিনতে পারছিস না? দাঁড়া, তোকে আমি চেনাচ্ছি, তোকে এখন আমি চেনাচ্ছি, আমি চেনাচ্ছি।
এই, কি করতেছো?
এখনো চিনতে পারছিস না ওকে, তাই না? এবার বল, চিনতে পারছিস না?
তার মানে তুমি সব জেনে গেছো?
আমি সবটা জেনে শুনেই তোকে প্রশ্নগুলো করেছি। তোর কি মনে হয় সত্যি কি সারা জীবন গোপন থাকে?
এই, এই, এদিকে আয়।
এই!
এই বল, তুই কিভাবে আসলি এখানে? কোন ফোন দিয়ে নিয়ে আসছিস বল?
আমি
কেন আসছিস তুই? কিসের জন্য আসছিস? এই, তোকে বলিনি তোকে আর আমার ভালো লাগে না।
একদম গলাবাজি করবি না আমার সঙ্গে, ঠিক আছে? এই এই তোর লজ্জা করছে না তুই যে এখনো আমার সঙ্গে গলাবাজি করছিস?
ম্যাডাম, ম্যাডাম থাক, মাইরেন না, স্বামীর গায়ে হাত দিলে গুনাহ হয়।
কে আসছি তো?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন, কি চাই?
আসলে ম্যাডাম, আমি শিমুলপুর গ্রাম থেকে আসছি তো, শহরে নতুন একটা কাজের সন্ধানে। যদি একটা কাজ দিতেন তাহলে অনেক উপকার হতো। ম্যাডাম, আমি সব কাজ পারি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আসুন।
আচ্ছা ঠিক আছে, এখানে বসবো ম্যাডাম?
জি বসুন, অসুবিধা নেই।
সোফা নষ্ট হবে না?
না না, সমস্যা নেই, বসুন।
ম্যাডাম, আপনি তো আমাকে ভিতরে ঢুকালেন, আপনি কি সত্যি আমার কাজ দিবেন?
হ্যাঁ, আমি তোমাকে কাজ দেব, কারণ আমাদেরও আসলে একটা কাজের মেয়ের খুব দরকার। আমাদের যে কাজের মেয়েটা ছিল ও কাজ ছেড়ে দিয়ে চলে গেছে, তাই আমরাও একটা কাজের লোক খুঁজছিলাম। আচ্ছা ঠিক আছে, যাই হোক, কোনো ব্যাপার না, তুমি বসো। এত দূর থেকে আসছো, তোমার জন্য আমি একটু চা নাস্তা করে নিয়ে আসি, ঠিক আছে?
না না ম্যাডাম, আমি কিছু খাবো না। আপনি যে আমার কাজ দিচ্ছেন এটাই অনেক উপকার হয়েছে আমার। আর কী কী কাজ করতে হবে আমাকে বলেন, আমি সব কাজ করে দিব ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, কাজ তো করবেই, কাজ যখন করার জন্য এসেছো তখন তোমাকে সব কাজ বুঝিয়ে দিব, অসুবিধা নাই। তুমি এত কষ্ট করে আসছো, একটুখানি বসো, একটু রেস্ট করো, আমি চা নাস্তা নিয়ে আসি, খাও, তারপরে না হয় আস্তে ধীরে সব কাজ শেষ করো।
না না ম্যাডাম, আপনি বসেন। আপনার চা পাতা কই আছে আপনি আমার বলেন, আমি চা বানিয়ে আনছি আপনার জন্য।
না না, অসুবিধা নাই, তুমি বসো, তুমি এত কষ্ট করে জার্নি করে আসছো। আচ্ছা ঠিক আছে, আমি এক কাপ চা নিয়ে আসি তোমার জন্য। চা খাও তো?
আচ্ছা ম্যাডাম, আপনি যত এরকম করে বলতেছেন তাহলে এক কাপ চা আনবেন, আর বেশি কিছু লাগবে না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, বসো তুমি।
আচ্ছা, বাড়িটা তো অনেক সুন্দর, অনেক বড় লোক মনে হয়। যাই হোক, কাজটা দিচ্ছে আমার কিন্তু অনেক উপকারে হবে। ম্যাডামও কিন্তু অনেক ভালো আছে। যদি আমার স্বামীটা যদি শহরে খুঁজে পায় তাহলে কিন্তু ভালো হবে, কাজটাও পেলাম, স্বামীকেও কিন্তু খুঁজে পাবো।
হুম।
ম্যাডাম, এত কষ্ট করলেন আপনি আমার জন্য।
না না, অসুবিধা নাই, তুমি চাটা খেয়ে নাও। আচ্ছা, তোমার বাড়ি কোন জেলাতে?
আসলে ম্যাডাম, আমি নোয়াখালী থেকে আসলাম।
আচ্ছা বুঝলাম। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আসলে ম্যাডাম, আমার ফ্যামিলিতে কেউ নাই। ছোটোবেলা আমার মা বাবা মারা গেছে, ভাই বোন বলতে কেউ নাই, আমি একাই।
একা? হাজবেন্ড, ছেলে মেয়ে? কি ব্যাপার, চুপ করে গেলেন যে, আপনার বিয়ে হয়নি নাকি?
আসলে ম্যাডাম, বিয়ে হয়েছে। আচ্ছা যাক ম্যাডাম, যাই হোক, স্বামীর কথা না হয় বাদ দেন।
বিয়ে হয়েছে মানে আমি ঠিক বুঝতে পারলাম না, যদি আপনার কোনো প্রবলেম না থাকে আমাকে বলতে পারেন। কি ডিভোর্স হয়ে গেছে নাকি?
না না, ডিভোর্স হয় না ম্যাডাম। আসলে স্বামীর কথা বলতে নাই তো। তারপরে ম্যাডাম আপনি যেহেতু বলছেন তাহলে আপনি শুনেন। আমার বিয়ে হয়েছে 2 বছর হয়েছে, কিন্তু আমার স্বামী গ্রামের বাইরে শহরে আসছে কাজ করার জন্য, তার কোনো খবর পাই না। ম্যাডাম, আমার স্বামী ঢাকা শহরে আসছে চাকরির উদ্দেশ্যে। প্রথমে কিন্তু আমার সাথে যোগাযোগ করছে, ফোন দিচ্ছে, কথা বলছে, তারপরে কিন্তু আর কোনো আমার খবর নাই, ফোনও দেয় নাই, সিম বন্ধ করে দিচ্ছে। আমি অনেকবার চেষ্টা করছি, তার কোনো খবর পাই নাই। এখন কিন্তু অনেকের মাধ্যমে খবর পাইছি সে নাকি ঢাকা শহরে চাকরি করতেছে। তাই ভাবলাম আমি শহরে যাই, আমি নিজেও একটা কাজ করব, আর যদি আমার স্বামীটার কোনো খবর পাই, যোগাযোগ করতে পারি, তাহলে কিন্তু আমার অনেক উপকার হবে। এই কারণে কিন্তু আমি ঢাকা শহরে আসলাম। এখন তো আপনি আমাকে একটা কাজ দিছেন, এখন আপনার বাসায় কাজও করব আর আমার স্বামীরও খুঁজবো।
ও আচ্ছা, এই ব্যাপার। আসলে আমি খুবই দুঃখিত তোমাকে এভাবে জিজ্ঞাসা করার জন্য। আচ্ছা যাই হোক, তুমি কিছু মনে করো না, হ্যাঁ? আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তুমি তোমার হাজবেন্ডকে খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে যাও। আচ্ছা, তোমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, চাটা।
ম্যাডাম, আপনিও কিন্তু অনেক ভালো মানুষ, দোয়া করি আপনার সুখের সংসারটাও যেন ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তোমাকে তো সবটা বুঝিয়ে দিলাম কি কি করতে হবে, হ্যাঁ? তাহলে তুমি এখন ফ্রেশ হয়ে তোমার কাজ বাজগুলো শুরু করে দাও।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি সব কাজ করব, সুন্দর মতোই করব, টেনশন করেন না।
আচ্ছা ঠিক আছে, চলো রুমে চলো। দাও, হ্যাঁ এটা আমার কাছে দাও।
ম্যাডাম, এই রুমে যাব?
আচ্ছা চলো, এই যে এই রুমে চলো।
ম্যাডাম, আপনার ফোন আসলো, এদিকে আসেন। ম্যাডাম আসেন তো, দেখি তো কে ফোন দিছে।
আশরাফের ছবি ম্যাডামের ফোনে?
আসছি।
ম্যাডাম দেখেন কে ফোন দিছে।
ও এটা? হ্যাঁ আশরাফ। ও আচ্ছা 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 ঠিক আছে, চলে এসো। আচ্ছা রাখছি। হুম।
ম্যাডাম।
হ্যাঁ।
যদি মনে কিছু না করেন একটা কথা বলবো?
হ্যাঁ বল।
ম্যাডাম আপনার ফোনে যে ফোন দিছে উনি আপনার কি হয়?
এটা এটা তোদের স্যার, মানে আমার হাজবেন্ড। কেন, কি হয়েছে?
ইয়ে না মানে ম্যাডাম কি বলেন, উনি আপনার হাজব্যান্ড হয়? আমার তো বিশ্বাস হয় না ম্যাডাম, সত্যি?
হ্যাঁ এটা সত্যি আমার হাজবেন্ড, কিন্তু তোর বিশ্বাস না হওয়ার কারণটা তো আমি বুঝতে পারলাম না। ও আচ্ছা আচ্ছা, আমার হাজবেন্ড দেখতে অনেক সুন্দর তাই না? এই জন্য বুঝি তোর বিশ্বাস হচ্ছে না। আসলে সত্যিই ও আমার হাজবেন্ড বুঝলি, আর ও এরকমই, আর আমাকে না অনেক ভালোবাসে বুঝলি।
আসলে ম্যাডাম আপনি যে কথা বললেন তা না, আমি কিন্তু ওনাকে খুব ভালো করে চিনি।
চিনিস? ও আচ্ছা, হয়তো ওই যে রাস্তাঘাটে দেখে থাকবে, আমার হাজবেন্ড আবার রাস্তাঘাটে সবাইকে দান ধ্যান করে তো, হয়তো ওখানেই দেখছিস।
না না ম্যাডাম, এমন কোনো কিছু না। আসলে কিভাবে যে বলবো ম্যাডাম, কথাটা শুনলে আপনি অনেক কষ্ট পাবেন।
দেখ আসলে তুই কি বোঝাতে চাচ্ছিস আমি না কিছু বুঝতে পারছি না, তুই একটু স্পষ্ট করে আমাকে বলবি আমি কেন কষ্ট পেতে যাব?
ম্যাডাম আপনি আসলে কষ্ট পাবেন, তারপরও ম্যাডাম আমি বলতেছি যে ওনার নাম আশরাফুল না?
হ্যাঁ ওনার নাম আশরাফুল, কিন্তু তুই কিভাবে জানিস?
ম্যাডাম আমি যে কালকে আপনারা বলছি আমার হাজব্যান্ডের কথা, আপনার মনে আছে?
হ্যাঁ মনে আছে, কিন্তু কালকের ওই কথার সাথে আশরাফের কি সম্পর্ক?
ম্যাডাম এই আশরাফরে আমি খোঁজার জন্য ঢাকা শহরে আসলাম, উনি আমার হাজব্যান্ড।
মানে? হে তোর মাথা ঠিক আছে? তুই কি উল্টাপাল্টা কথা বলছিস এগুলো? ও কিভাবে তোর হাজবেন্ড? আর ও কেন তোর হাজবেন্ড হতে যাবে? ও তো আমার হাজবেন্ড। এই শোন, তুই যে এই উল্টাপাল্টা কথাগুলো বলছিস, একদিন এসে না এসে যে আমার সংসারে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছিস, তোর কাছে কি কোনো প্রমাণ আছে?
ম্যাডাম আমি জানি আপনি বিশ্বাস করবেন না, এ কারণে কিন্তু আমি বলতে চাইনি। তারপরও ম্যাডাম আপনি যেহেতু প্রমাণ চাইতেছেন, আমি কিন্তু আপনাকে প্রমাণ দেখাইতেছি, আপনি এক মিনিট দাঁড়ান।
কি বলে গেল মেয়েটা, কিছুই তো বুঝলাম না।
ম্যাডাম, আপনি না প্রমাণ চাইছেন, এই যে দেখেন আমার হাজব্যান্ড।
তাই তো, এটাই তো আশরাফ। কিন্তু এটা কিভাবে সম্ভব? তুই সত্যি বলছিস এটাই তোর সেই হাজবেন্ড?
হ্যাঁ ম্যাডাম, আমি সত্যি বলছি। আমি কেমনে আপনার সংসারটা আমি ভাঙি বলেন? এ কারণে কিন্তু আমি বলতে চাইনি, তারপরেও আপনি যেহেতু বলছেন এই কারণে আমি কিন্তু বলছি।
আচ্ছা, তোর কাছে আর কোনো ছবি আছে?
হ্যাঁ আছে ম্যাডাম,
দেখা তো, তুই সত্যি বলছিস কিনা আমার তো বিশ্বাস হচ্ছে না।
এই যে দেখেন ম্যাডাম, আমাদের দুজনের একসাথে ছবি দেখছেন আপনার, আমাদের বিয়ের ছবি।
এটা কিভাবে সম্ভব? না না, এটা হতে পারে না। আমার হাজব্যান্ড মানে তোর হাজব্যান্ড মানে আশরাফুল মেবি চলে আসছে। শোন, আমার মনে হয় আশরাফুল যেমন তোকে ঠকিয়েছে তেমন আমাকেও ঠকিয়েছে। আসলে ওর যে আগে একটা বিয়ে আছে ওই সম্পর্কে আমাকে কিচ্ছু জানায়নি, আর ওর পরিচয়টাও গোপন করে গেছে। শোন, আমি যেভাবে যেভাবে তোকে বলছি সেভাবে সেভাবেই কর, তাহলে ওকে একমাত্র আমরা ধরতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যা বলবেন তাই হবে।
আচ্ছা ঠিক আছে, শোন তাহলে। আচ্ছা ঠিক আছে, এখন যা, তুই গিয়ে গেটটা খুলে দে, আমি এখানে আছি, যা।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আরে তুই, এই তুই কেন আমার বাসায়? এই এদিকে আয়। তুই আমার বাসার ঠিকানা কোথায় পাইলি? কোথায় পাইলি? এই তুই কি করতেছিস আমার বাসায়? তুই কি কি করতেছিস? হ্যাঁ, তুই কিভাবে আসলি? কিভাবে আসলি বল?
আমি তো এখানে কাজ করতে আসছিলাম।
কি
আশরাফ, কি ব্যাপার, কাজের মেয়ের সাথে এত কি কথা বলছো?
কাজের মেয়ে মানে তুমি
হ্যাঁ, ও আমাদের বাসার নতুন কাজের মেয়ে।
কই? তুমি কাজের মেয়ে নিচ্ছ, আমাকে তো জানাওনি।
হ্যাঁ জানাইনি, কারণ তোমাকে জানানোর সময় হয়নি, তুমি তো অফিসে ছিলা, আর ও আসলে গ্রাম থেকে এসেছে বুঝছো তো, এসে কাজ চাইছিল, আর আমাদের বাসায় তো একজন কাজের মেয়ের দরকার ছিল, এই জন্যই ওকে রেখে দিলাম তোমাকে না জানিয়ে। তুমি তো আজকে বাসায় আসতেই, এই জন্য ভাবলাম যে তোমাকে অফিস টাইমে ডিস্টার্ব না করে বাসায় আসলে তারপরে বলবো।
বৃষ্টি, তুমি এটা কি করছো? তুমি জানো না আজকাল মানুষদের বিশ্বাস করতে নাই, মানে চিনি না যায় না কোথা থেকে কাউকে ধরে নিয়ে এসে তুমি কাজের কাজ দিচ্ছ। আচ্ছা ঠিক,
হ্যাঁ তুমি অবশ্য একটা কথা ঠিকই বলেছো, আজকাল মানুষকে বিশ্বাস করতে নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে আসো। চ।
ঠিক আছে বসো।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই বল, তুই কিভাবে আসলি এখানে? কোন ফোন দিয়ে নিয়ে আসছিস বল?
আমি
কেন আসছিস তুই? কিসের জন্য আসছিস? এই তোকে বলিনি তোকে আর আমার ভালো লাগে না, ভালো লাগে না, এই জন্য না তোকে রেখে আমি ঢাকা শহরে আসছি চাকরির বাহানা করে। এখানে এসে আমি চাকরি করতেছি, বিয়েও করেছি, আমি এখন সুখের শান্তিতে সংসার করতেছি। তুই যদি এখানে থাকিস আর আমার স্ত্রী যদি কোনোভাবে জানতে পারে যে তুই আমার আগের ঘরের স্ত্রী ছিলি, তাহলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে। আমি তো সেই সুযোগ তোকে দেব না। যা, এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যা।
আমি কই যাব?
কই যাবি সেটা আমি জানি, আমি জানি। তুই এখানে থাকলে আমার সংসার টিকবে না, যা।
তুমি চিন্তা করি না, আমি তোমার সংসার নষ্ট করব না।
নষ্ট যখন করবি না তাহলে এখানে থাকার কি দরকার? বুঝতে পারছি টাকার দরকার, তোরা তো ফকির নেই, তোর টাকার জন্য সব কিছু করতে পারিস। এই যে ধর, এখানে অনেক টাকা আছে, ধর, এই যা।
আমার তো টাকা লাগবে না, আমি তো তোমার খোঁজে ঢাকা শহরে আসলাম।
আমার তোর দরকার লাগবে না, তুই যা, তুই গিয়ে আমাকে উদ্ধার কর। আমি সুখে আছি, শান্তিতে আছি, এটা কি তোর সহ্য হচ্ছে না? আমি তোকে চাই না, আমি তোকে ডিভোর্স দিব। হ্যাঁ, দরকার হলে তোকে 2 লক্ষ টাকা পাঠিয়ে দেবো, কালকেই আমি পাঠিয়ে দেবো, তুই যা এখান থেকে যা।
কি বলো তুমি, আমার কথা কি একবার মনে পড়ে না তোমার?
আরে আর তোকে আমার ভালো লাগে না, আমি বলিনি তোকে আমার ভালো লাগে না, তোর মতো মোটারকে নিয়ে আমি সংসার করতে।
ও আচ্ছা আশরাফ, ওকে এখন আর ভালো লাগে না তাই না?
এই
তো কাকে ভালো লাগে এখন? আমাকে? আর 2 দিন পরে আমাকে রেখে আরেকজনকে ভালো লাগবে। ও তো মোটা, এই জন্য ভালো লাগে না। অবশ্য আমিও কিন্তু অনেক শুকনা, আশা করি 2 দিন পরে আমাকেও আর ভালো লাগবে না, তাই না?
বৃষ্টি, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? আমি এই মানে এই তোমাকে কাজটা বুঝিয়ে দিচ্ছিলাম যে এভাবে তুমি কাজ করো।
কাজ তো ওকে আমি বুঝিয়ে দিয়েছি, তুমি আবার নতুন করে কি এমন কাজ বোঝাই দিচ্ছিলে ওকে একটু শুনি।
আরে তুমি সেটা বুঝবে না। হ্যাঁ হয়েছে, যাই হোক, আমি তাহলে মানে ইয়ে করি, হ্যাঁ ফ্রেশ হই, তুমি থাকো।
দাঁড়াও, কি হয়েছে আশরাফ, তুমি এমন কেন করছো? দেখি পাশে আসো তো, কি হয়েছে তোমার?
বৃষ্টি মানে এরকম কেন করতেছো আসলে? আমি তো বুঝতেছি না।
মানে তুমি ওকে এখনো চিনতে পারোনি?
না, আমি ওকে কিভাবে চিনবো? ও তো কাজের মেয়ে, ওকে চেনার কোনো প্রশ্নই আসে না, আগে কখনো দেখিনি আমি।
ও আচ্ছা, তুই এখন ওকে চিনতে পারছিস না? না তুই চিনতে পারছিস না, দাঁড়া তোকে আমি চেনাচ্ছি, তোকে এখন আমি চেনাচ্ছি, আমি চেনাচ্ছি।
কি করতেছো?
এখনো চিনতে পারছিস না ওকে, তাই না? এবার বল, চিনতে পারছিস না?
মানে তুমি সব জেনে গেছো?
আমি সবটা জেনে শুনেই তোকে প্রশ্নগুলো করেছি। তোর কি মনে হয় সত্যি কি সারা জীবন গোপন থাকে?
এই
এই ওর দিকে না চোখ রাঙাবি না, ঠিক আছে? নাহলে এক্ষুনি ঘাড়টা ধরে ঘর থেকে বের করে দিব।
বৃষ্টি, তুমি এসব কি বলতেছো?
ম্যাডাম থাক, স্যাররে মাইরেন না, আমার জন্য আপনাদের সংসারে অনেক সমস্যা, আমি চলে যাই এখান থেকে, আপনারা সুখে সংসার করেন।
আমি
তুমি কেন যাবে? তুমি তো ওর ওয়াইফ, আর এখানে থাকার যোগ্যতা তোমার আছে, যেটা ওর নেই। যদি কেউ বেরোয় এই বাড়ি থেকে, সেটা বেরোবে ও, কারণ ও আমার থেকে সব কিছু গোপন করেছে। ওর যে আগে একটা স্ত্রী আছে, ওর আগে একটা সংসার আছে, ইভেন কি ওর পরিচয়টা পর্যন্ত গোপন করেছে। ও আমাকে বলেছে ও এতিম, ওর কেউ নেই এই শহরে। ও আমাকে মিথ্যে পরিচয় দিয়ে বিয়ে করেছে।
বৃষ্টি, তুমি একটা বাইরের মেয়ের জন্য আমাকে
এই, একদম গলাবাজি করবি না আমার সঙ্গে, ঠিক আছে? এই এই তোর লজ্জা করছে না তুই যে এখনো আমার সঙ্গে গলাবাজি করছিস?
ম্যাডাম ম্যাডাম থাক, মাইরেন না, স্বামীর গায়ে হাত দিলে গুনাহ হয়।
দেখ শেখ, ওর থেকে কিছু শেখ। তুই যে এতক্ষণ ওকে মারলি, ওকে বেশি কথা বললি, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতে চাইলি, তারপরে ও তোকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। তোর ভিতরে তো মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিছুই নেই। আমি যদি আগে জানতাম না, তোকে আমি কোনোদিন বিয়েই করতাম না। তোর মতো একটা ছেলেকে বিয়ে করেই আমার জীবনটা শেষ হয়ে গেছে। শোন, তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা, যা বলছি।
বৃষ্টি, তুমি আমাকে ক্ষমা।
আবার কথা বলে, তোকে কি আমি কথা বলতে বলেছি? বের হয়ে যা আমার বাসা থেকে।
কাজটা তুই ঠিক করলি।
এই!
ম্যাডাম এটা কি কাজ করলেন?
তুমি আমাকে ম্যাডাম বলো না। আসলে দেখো, আমি তোমার কাছে খুবই লজ্জিত যে তোমার হাজবেন্ডকে মানে এভাবে তুমি খুঁজে পাবে আমি কখনো এটা চাইনি। হ্যাঁ, আর আমি সব কিছুর জন্য দুঃখিত, তুমি আমাকে ক্ষমা করে দিও বোন। আর শোনো, আজ থেকে তুমি এই বাসায় আমার সঙ্গেই থাকবে, যদি তোমার কোনো আপত্তি না থাকে। তবে সেটা কাজের মেয়ে হিসেবে নয়, আমার বড় আপু হিসেবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এখানে তো আপনার কোনো দোষ নাই, সব দোষ তো আমার হাজব্যান্ডের।
ম্যাডাম না, আজ থেকে তুমি আমাকে বোন বলে ডেকো।
তুমি যে আমার আপন করে নিছে এটাই অনেক কিছু। তুমি আজ থেকে আমার ছোটো বোনের মতো, চলো ভিতরে চলো।
আচ্ছা চলো।